বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে দুইজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে হয়। দুজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি করার জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে কিছু রাই সরিষার। রাই সরিষার সরিষা নিয়ে আপনাকে প্রথমে শনিবার দিন দুটি পুরাতন কবরের মাঝখানে বসে আপনাকে সেই রাই সরিষার উপরে তিনশত তিনবার সূরা কোরাইশ পড়তে হবে। সূরা কোরাইশ তিনশো তিনবার পড়তে হবে। প্রত্যেক তিনবার পড়ার পর অবশ্যই আপনাকে বলতে হবে অতি সত্তর অমকের পুত্র অমকের সাথে, অমকের পুত্র অমকের সাথে শত্রুতা সৃষ্টি হোক। এ কথাটি অবশ্যই বলতে হবে। এ কথা বলবেন আর একটা করে সরিষার উপর ফুঁক দিবেন। হ্যাঁ, একটা করে সরিষার উপর ফুঁক দিবেন। এভাবে তিনশো তিনটা তিন তিনশো তিনটা সরিষার উপরে এভাবে পরে পরে ফুঁক দিবেন। এভাবে তিনশো সরি এভাবে তিনশো তিনবার পড়বেন। পরে একটা একটা করে সরিষার উপরে ফু দিবেন। তিনবার করে প্রত্যেকটা সরিষার উপরে তিনবার করে পরে ফু দিবেন। অর্থাৎ মোট তিনশো তিনবার আপনাকে পড়তে হবে। এর মধ্যে প্রত্যেক তিনবারের তিনবার তিনবার পড়া শেষ হলে করে ওই সরিষার উপর ফুঁক দিবেন, সরিষার উপরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আর এই আমলটা করার সময় কাউকে কিছু বলবেন না, কারোর সাথে কোনো কথা বলবেন না, কাউকে নিয়েও যাবেন না। যদি কেউ আপনাকে ডাকে সেই ডাকে সাড়া দিবেন না। না দিয়ে এই আমলটি শেষ করে আপনাকে সেই সরি তিনশো তিনটা সরিষা নিয়ে যাদের ভিতরে আপনি শত্রুতা সৃষ্টি করতে চান তাদের চলাফেরার তারা যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তায় ঘিরে রাখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সাত দিনের ভিতরে তাদের ভিতরে শত্রুতা সৃষ্টি হবে, মারামারি হবে, ঝগড়া হবে, বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি আমার পরীক্ষিত তদবির। এটা আপনারা করার সাথে সাথে সুফল পাবেন। কিছুদিনের ভিতরেই দেখবেন তাদের ভিতরে শত্রুতা সৃষ্টি হয়ে গেছে। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিতে subscribe করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে কমেন্ট করবেন। আর বেশি বেশি আপনার আত্মীয় বন্ধু বান্ধব স্বজনদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটিতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সেগুলো দেখবেন, আপনাদের উপকার হবে। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই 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 চ্যানেলে subscribe করবেন। তা নাহলে আপনারা পরবর্তীতে নতুন ভিডিও ছাড়লে পাবেন না। যদি subscribe করেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।